এখন পর্যন্ত ভারত যে পদক্ষেপগুলো গ্রহণ করেছে সে বিষয়ে আপনার দলের কি মত?
দেখুন, আমরা সব রকমভাবে এই অপরাধ যারা যারা ঘটিয়েছে, এতগুলো নিরীহ মানুষকে যারা মারল, তারা যেন শাস্তি পায়, এই প্রশ্নে আমরা সব রকমভাবে ভারত সরকারের পাশে আছি। এবং এটা সিপিআইএমের চিরকালীন, যখনই এরকম কোনো ঘটনা ঘটেছে আমরা সবসময় ভারত সরকারের পাশে থেকেছি। কিন্তু আমরা ভারত সরকারের কাছে বা যে দল সরকার চালাচ্ছে তাদের কাছেও এটা আশা করব, এক, কোথায় কোথায় সিকিউরিটি ল্যাপস হলো যার জন্য এত বড় ঘটনা ঘটাতে পারলো জঙ্গিরা, সেইটাকেও যেন খুঁজে বার করে চিহ্নিত করে, নানা রকমের ঢক্কান্নাদের মধ্যে যেন এই মূল প্রশ্নটা হারিয়ে না যায়। দুই, যারা কেন্দ্রে ক্ষমতায় আছে তাদের এটা সবচেয়ে বেশি দায়িত্ব যে এই ঘটনাটাকে কেন্দ্র করে কেউ যেন দেশের মধ্যে আভ্যন্তরীণ রাজনৈতিক হিসেব না সেটেল করতে চায়। সেখানে শাসক দলের একদিকে নেতামন্ত্রীরা অ্যাপিল করবেন যে সমস্ত বিরোধী আমাদের সঙ্গে থাকুন, আমরা এমনি থাকতে চাই, দেশের প্রশ্নে সরকারের পাশে আমরা এমনি থাকতে চাই, কিন্তু আমরা সরকারের পাশে থাকব আর সরকারি দলের সমর্থক কর্মীরা এই সুযোগে দেশের মধ্যে তাদের ধর্মীয় বিদ্বেষমূলক প্রচার করবে এবং বিরোধীদের ওপর আক্রমণ করবে, এইটা যেন না হয়, এইটা দেখার দায়িত্বও সরকারের।
পাকিস্তান যে তৎপরতা দেখাচ্ছে, যেটা সংবাদ মাধ্যমে প্রকাশ্যে আসছে, দেখা যাচ্ছে বা তাদের ওখান থেকে জানানো হয়েছে যে ক্ষেপণাস্ত্র প্রয়োগ ইত্যাদি এইসব, সেটা কি কি মনে হচ্ছে?
দেখুন, এই ধরনের যুদ্ধ জিগির যদি তৈরি করার চেষ্টা হয় বর্ডারের ওপার থেকে বা যেপার থেকেই হোক না কেন, এইগুলো কোনো দায়িত্বশীল কোনো দেশের বা দেশনায়কদের, দেশপ্রধানদের এটা ভূমিকা হওয়া উচিত নয়। তবে এইটুকু বলতে পারি যে কোথায় কোথায় পাকিস্তানের মাটিকেও ব্যবহার করা হচ্ছে ভারতের বিরুদ্ধে নাশকতামূলক কাজ করতে, জঙ্গিদের প্রশ্রয় দেওয়ার প্রশ্নে একেবারে স্পেসিফিক তথ্য প্রমাণসহ আন্তর্জাতিক মঞ্চে এগুলো ভারত সরকার উপস্থিত করুক, যাতে কিনা অনেক বেশি ভ্যালিডেশনের সঙ্গে পাকিস্তানের এই ভূমিকাকে নিয়ে আমরা কথা বলতে পারি, আমরা সরব হতে পারি এবং আমরা যে কথাটা বারবার বলার চেষ্টা করছি সঠিক তথ্য প্রমাণ যুক্তি দিয়ে, যেখানে যেখানে অন্য মানে সেটা পাকিস্তানের মাটি হতে পারে, অন্য যে কোনো দেশের মাটি ভারতের মানুষের পক্ষে ভারতের বিরুদ্ধে ব্যবহার হবে, সেইটাকে এক্সপোজ করার প্রশ্নে আমরা সবসময় ভারত সরকারের পাশে আছি। কিন্তু শুধুমাত্র ভাষণে ব্যাপারগুলোকে গুলিয়ে না দিয়ে, ঘেটে না দিয়ে যেন সেই দিকে ভারত সরকার মন দেয়। আমাদের খুব মানে অবাক হলাম এটাকে দেখে যে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে পেহেলগামে না গিয়ে প্রধানমন্ত্রী বিহারে গিয়ে ভোটের সভা করছেন। এইটা যদি প্রধানমন্ত্রীর ভূমিকা হয় তাহলে সত্যি দেশ হিসেবে আমরা যে একত্রে দাঁড়াবো এইরকম একটা জায়গা, এইরকম একটা ক্রাইসিসের সময় প্রধানমন্ত্রীকেই তো সেখানে সবার আগে দাঁড়াতে হবে, লাইনে সবার সামনে দাঁড়াতে হবে। তিনি যদি ভোটের প্রচারে ব্যস্ত থাকেন তাহলে বাকিরা কী করবে?
কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলছেন, আর এদিকে তখন মুর্শিদাবাদে পুলিশ কোথায় ছিল? এবং এই যে এই প্রশ্ন তুলেছেন, এটা নিয়ে বিজেপির এক নেতা তিনি কাশ্মীর আর মুর্শিদাবাদকে এক জায়গায় আনছেন। যে সামগ্রিক বিষয়টি নিয়ে।
দেখুন, ঘটনা হচ্ছে কাশ্মীরের মাটিতে সিকিউরিটি ফেলিয়ার হয়েছে, এটা সত্যি কথা। আবার মুর্শিদাবাদেও বারবার করে আক্রান্ত মানুষ বারবার করে ডেকেও পুলিশকে পায়নি, এটাও সত্যি কথা। এবং মুশকিলটা হচ্ছে যারা কাশ্মীরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে আছেন আর যারা মুর্শিদাবাদের মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিয়ে এখানে রয়েছেন, তারা যদি একে অপরের ভুলকে চিহ্নিত করে নিজের ভুলের জাস্টিফিকেশন হিসেবে ব্যবহার করে এটাকে, যে আমি মুর্শিদাবাদের লোককে বাঁচাতে পারিনি তো কী আছে, তুমিও তো কাশ্মীরে বাঁচাতে পারোনি। আবার ও বলবে আমি কাশ্মীরে কিছু করতে পারিনি তো কী আছে, তুমিও তো মুর্শিদাবাদে কিছু করতে পারো না। এরা এদের অযোগ্যতায়, এদের ব্যর্থতায় লজ্জা পাবে, সেটাকে সংশোধন করার চেষ্টা করবে, নাকি এরা নিজের অযোগ্যতাকে আড়াল করার জন্য অন্যের অযোগ্যতাকে অজুহাত করবে? যারা দেশে রাজ্যে মানুষের ভোটে সরকার চালাচ্ছে তাদের কাছ থেকে কি আমরা এই ভূমিকা দেখতে চাই?
শুভেন্দু অধিকারী বলছেন যে জনবিন্যাস দেখে বেড়াতে যান। এক প্রকার আপনি বুঝতে পারছেন এটার মানে কি দাঁড়াচ্ছে।
দেখুন, লস্করি তৈবা মনে করে যে কাশ্মীর ভারতের অংশ নয়, পাকিস্তানি মৌলবাদীরা মনে করে কাশ্মীর ভারতের অংশ নয়। এখন দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীও মনে করেন কাশ্মীর ভারতের অংশ নয়। অতএব ভারতের মানুষ, ভারতের একজন নাগরিক, সে বৃন্দাবন বেড়াতে যেতে পারবে কিন্তু কাশ্মীর বেড়াতে যেতে পারবে না। কেননা কাশ্মীরটা হচ্ছে এমন একটা টেরিটরি যেটা কিনা ভারতের ভৌগোলিক পরিধির বাইরে বলে হয়তো শুভেন্দু অধিকারী মনে করেন, তাই তিনি এই কথাগুলো বলছেন। এখানে লস্করি তৈবার সঙ্গে শুভেন্দু অধিকারীর মানে দৃষ্টিভঙ্গি মিলে যাচ্ছে কিছু ক্ষেত্রে।